যে পুরুষ একজন নারীর ভালোবাসা অর্জন করেছে, সে শুধু তার হাসি মুখ দেখে থেমে থাকেনি, সে দেখেছে সেই নারীর রাগ, অভিমান, কষ্ট, নীরব কান্না, ভাঙা মন, অবাজ্ঞাত চাওয়া, সবকিছু নারী তার প্রিয় মানুষটির কাছে সবচেয়ে বেশি জেদি হয়, সবচেয়ে বেশি অধিকার দেখায়। কারণ তার বিশ্বাস থাকে ওই মানুষটা কখনো আমাকে ছেড়ে যাবে না। নারী কখনো হয় কমলতার মোড়ে এক স্নেহময়ী, আবার কখনো রাগে আগুন হয়ে ওঠে। কিন্তু রাগ বা অভিমান কখনোই তার ঘৃণার নয়, বরং এটা তার ভালোবাসার আরেক রূপ। কারণ একজন নারী কখনো যাকে ভালোবাসে না, তার উপরে এমন কিছু অনুভব করে না। তার রাগ মানে আগ্রহ, তার অভিমান মানে অগাধ ভালোবাসা। হ্যাঁ, নারীদের মন সুইটিং হয়, কখনো হেসে ফেলে, আবার কখনো হঠাৎ করে চুপ হয়ে যায়, কখনো কখনো খুঁটিনাটি বিষয় নিয়ে মন খারাপ করে বসে থাকে, আবার কখনো তুচ্ছতে আনন্দে ভরে ওঠে চোখ। তাদের মন বোঝা বড় কঠিন, তবে অসম্ভব নয়, শুধু দরকার মনোযোগ, একটু সময়, আর সবচেয়ে বড় কথা হচ্ছে একটু হৃদয় দিয়ে তাকে অনুভব করার ইচ্ছা। অনেক পুরুষই হয়তো ভাবে, আমি কেন এত সমস্যা সহ্য করব, আমারও তো রাগ আছে, আমিও তো মানুষ। হ্যাঁ, আপনিও মানুষ, আপনিও কষ্ট পান। আপনি চাইলে কঠোর হতে পারেন, চাইলে তাকে দূরে সরিয়েও দিতে পারেন, কিন্তু আপনি যদি তাকে সত্যি ভালোবেসে থাকেন, তাহলে একবার তার চোখের দিকে তাকান। সেখানে আপনি দেখতে পাবেন সেই মানুষটার অগাধ ভালোবাসা, একটু ভয়, একটি নির্ভরতা, আর একটুখানি দিশেহারার ভরসা। আপনি চাইলে সেই নারীকে আবার ভেঙে দিতে পারেন, কিংবা চাইলে তাকে শক্ত করে জড়িয়ে ধরে বলতে পারেন, আচ্ছা আমি তো আছি। আপনি যদি সত্যি শক্তিশালী হয়ে থাকেন, তাহলে তার প্রমাণ হয় রাগ দেখিয়ে নয়, তাকে সান্ত্বনা দিয়ে, বুঝিয়ে, ভালোবেসে আগলে রেখে। কারণ বুদ্ধিপতি পুরুষ জানে নারীর হৃদয়ে পৌঁছাতে কঠোরতম নয়, দরকার অবশিষ্ট ধৈর্য আর আকৃত মানের ভালোবাসা।
নারীদের ওপরে জোর খাটিয়ে কিছুদিনের জন্য জেতা যায়, কিন্তু হৃদয় জয় করা যায় না। হৃদয় জয় করতে হলে সমমিতা দিয়ে, শ্রদ্ধা দিয়ে, ভালোবেসে আগলে রেখে। একজন নারী তার ভালোবাসার মানুষটিকে শুধু ভালোবাসে না, সে তাকে আশ্রয় করে, প্রার্থনায় রাখে, পৃথিবীর সবচেয়ে নিরাপদ জায়গা মনে করে। যদি আপনি সেই পুরুষ হন, তাহলে সে আপনার জন্য পুরো পৃথিবী হয়ে উঠতে পারে। শুধু তার ভালোবাসাকে সম্মান দিন, বোঝার চেষ্টা করুন, আর কখনো কখনো তার ছোট্ট ছোট্ট অভিমানগুলোকে ছোট্ট ছোট্ট চুম্বু দিয়ে ভেঙে দিন। নারীকে জয় করতে হয় না, সে তো জয় দিয়ে দেয়। শুধু তাকে বোঝার মতো মন এবং ভালোবাসার মতো বুক দরকার।